বিরুদ্ধে মন্তব্য করলেন তিনি।
ওয়াকফ বিলের প্রতিবাদে বাংলাদেশি রোহিঙ্গাদের এবং জেহাদিদের তাণ্ডবে যাদের কোনো দোষ নেই, যারা এ বিষয়ে কিছু জানে না, তাদের ভিটে মাটি ছেড়ে আজ পালিয়ে যেতে হয়েছে। সদ্যজাত বাচ্চার দুধের অভাব, গরু খাবার পাচ্ছে না, জলে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে। কি দোষ ছিল ওখানকার হিন্দুদের? তারা তো এ বিষয়ে কিছু জানতই না। হঠাৎ তাদের উপরে এরকম ধরনের আক্রমণ, দোকান লুট, বাড়ি ভাঙচুর, দুজন মানুষকে কুপিয়ে হত্যা করা হলো। কি দোষ ছিল তাদের? তারা তো ওয়াকফ বিলের প্রতিবাদে যারা প্রতিবাদ করতে গেছিল তাদের বিরুদ্ধে আন্দোলনে নামেনি। আর ওয়াকফ বিলের প্রতিবাদ যদি এই উদাহরণ টানে যে মানুষ খুন, দোকান লুট, বাড়ি ভাঙচুর, ঘর বাড়ি থেকে সমস্ত কিছু লুট করে নিয়ে মানুষের ভাঁড়ার থেকে রান্নার জিনিসপত্র এবং জমানো টাকা, ওষুধের টাকা সমস্ত কিছু লুট করে নিয়েছে, এটা কি ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ, না শুধুমাত্র হিন্দুদের উপরে অত্যাচার? যার জন্য কিন্তু আজকে তারা নিরাপদ আশ্রয় কেউ ঝাড়খণ্ডে, কেউ মালদার বৈষ্ণবনগরে তারা গেছে। অসহায় অবস্থার মধ্যে তারা দিন কাটাচ্ছে। এই নিদারুণ অবস্থার জন্য আমরা বসে থাকতে পারি না। তাই বহরমপুর থেকে সমস্ত ভারতীয় জনতা পার্টির সৈনিকরা দৃঢ় সংকল্পবদ্ধ যে আজ তাদের কাছে যৎসামান্য কিছু জিনিস আমরা তুলে দেওয়ার জন্য রওনা হচ্ছি।
তাদেরকে ঘরে ফিরিয়ে নিয়ে আসার কি কোনো?
অবশ্যই আমাদের নেতৃবৃন্দ সুকান্ত মজুমদার আছেন, আমাদের নেতা শুভেন্দু অধিকারী আছেন এবং সমস্ত ভারতীয় জনতা পার্টির সেন্ট্রাল থেকে রাজ্য থেকে সমস্ত পার্টির সবাই পুরো দমে লেগে আছে যাতে তাদের ক্ষতিপূরণ এবং তারা যাতে আবার তাদের ভিটে মাটিতে ফিরে আসতে পারে তার জন্য লড়াই চালাচ্ছে। যা যা করার ওনারা করছেন। আচ্ছা, গোয়েন্দা দপ্তর ব্যর্থ হলো কেন? ওনার মদতেই তো এই ধরনের গণ্ডগোল হয়েছে। ওনার পুলিশ প্রশাসন যদি সজাগ থাকতো, ওনার পুলিশ প্রশাসনের কাছে যদি খবর থাকতো, উনি কালকে ঘোষণা করেছেন বিএসএফ নাকি বাংলাদেশের লোককে ঢুকিয়ে তাদেরকে টাকা দিয়ে এই লুটতরাজ করেছে, তাহলে উনার গোয়েন্দা ব্যর্থ হলো কেন? আজকে এই মিথ্যে কথা এবং সবসময় মানুষকে পয়সা দিয়ে কেনা, টাকা দিয়ে কেনা, এই প্রবণতা বন্ধ হোক। উনি যদি সত্যিকারের দরদি মুখ্যমন্ত্রী হন তাহলে ওনার উচিত ছিল এই এলাকায় এসে সমস্ত কিছু নিজের চোখে দেখে দোষীদের শাস্তি প্রদান করা। সে জায়গায় নেই।
উনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সমস্ত মুসলিম ভাইদেরকে ডেকে ওখানে মুসলিম তোষণের জন্য আগামী দিন যাতে মুসলিমরা তার ভোট দিতে পারে, তাকে ভোট দিতে পারে, তার জন্য একটা মহড়া করলেন এবং আমাদের জন্য টাকা বরাদ্দ করলেন। উনি রেপ হলেও টাকা বরাদ্দ করেন, উনি মদ খেয়ে কেউ মরলেও টাকা বরাদ্দ করেন। আর যেহেতু জিহাদিদের তাণ্ডবে মারা গেছে আমাদের হিন্দু ভাইরা, তাদের জন্যও টাকা বরাদ্দ। হায় রে কি মুখ্যমন্ত্রী! এই মুখ্যমন্ত্রী গোটা বিশ্বের লজ্জা।